আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন আজকের ভিডিওটা ওয়েট, আজকে আমরা ব্লগ করতেছি। ব্লগ করার ব্লগটা হচ্ছে ডিফারেন্ট, অন্যরকম। হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে যে আমরা এই যে চারজন, হ্যাঁ চারজন আছি, এটা একটা গেম।
না, এটা একটা গেম।
আজকে একটা গেম খেলবো, মানে কাড়ে কাড়ে হাসাইতে পারে। সো যে হাসবো হ্যাঁ মানে বাদ হয়ে যাবো। সো শেষ ম্যাচ দেখবাম কে হাসি ছাড়া থাকতে পারে, যে শেষ ম্যাচ হাসি ছাড়া থাকতে পারবে সেই বিজয়ী আজকের খেলায়। সো শুরু করি নাকি?
আমরা
ওয়ান টু, হ্যাঁ তানজিল একসাথে জয়েন হও, একসাথে আরো মিশো। ওয়ান, এই যে আমরা চারজন, আরো মিশো আরো মিশো। হ্যাঁ one two three zero zero action.
তুমি আমার আসাও।
হুম অলরেডি কিন্তু আইছে দিছে।
তুইও তো আসিস।
এই বেটা, এই বেটা, এই বেটা তো এভাবে হইছে না, এটা সিস্টেম হইছে না, হইছে না, হইছে না, সিস্টেম হইছে এখানে হাত আমি দাঁড়া থাকবাম, হ্যাঁ হ্যাঁ আমার মানে শরীর
না না না, আমি বলি কি হয়েছে না, তা কিবা তা কিবা কিবা
টাচ না করিয়া
টাচ না করে হ্যাঁ আমার হাসাই দিব।
টাচ করা যাবে, কুতু কুতু দিলে তো হবে না।
হ্যাঁ আমার
আবার আবার স্টার্ট করো, আবার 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 ওয়ান, হ্যাঁ ওই একসাথে থাকো, একসাথে
টাচ করলে তো গেল সব, হাসাই লাগবো কিন্তু।
একসাথে থাক।
তো আগে কিন্তু আইসে দিছে।
ওয়ান টু থ্রি অ্যাকশন।
এই সেনগুলা
আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি বলি এইখানে, আমি বলি এইখানে আমি ফার্স্ট।
ওই ওই
ওয়াশ করুন হাসছে, তানজিলের শুরুতেই হাসিয়েছে। এই সেনগুলা হ্যাঁ নিজে হাসছে দিছি
আমি হাসাইছি
তুই নিজে মারছ, ক্যামেরাম্যান।
না, আমি পরে আসছি। ফার্স্ট আমি, ফার্স্ট আমি। এই আবার আবার এই তুই
আমি হাসাইলে তো সবাই হাসাইলাম।
আমি আইলাম, আমি গেমের মধ্যে কথা কইতাম, কিন্তু আমি নিজে
যে বেশি দেখুন কেডা আগে হাসে। না না, এটা কোনো গেম হইলো আমার তো বুঝা। হাসস কে?
আমি স্তব্ধ হয়ে থাকতাম না।
তার মানে তুই পারতে না চাই তোরা, মানে তুই তারে হাসাইবা যাইতেছস, তুই হাসতে দিলে তো হইতো না। আচ্ছা ওখানে আবার ওখানে আমি সিলেক্ট করো মন, আমি শুন ওয়ান মিনিট, হাসাইলে তুই তো শেষই।
আমি আসাই বাম
আচ্ছা তো ও আসতাম না, যাও।
তুমি দাও।
মানে কথা কি গেম কি জানস?
বুঝছি।
গেম হইছে কে
গেম হইছে তোরা এক একজনের মুখের দিকে শুন, তুই এর দিকে তাকায় দেখবে, তুমি এর দিকে তাকায় দেখবা, যে প্রথমে হাসবো এ মানে ডাইল হয়ে যাবো।
ডাইল হয়ে যাবে।
হ্যাঁ ওকে শুরু করো, কেউ ধরো না ধরো না, হয়তো ওয়ান আহা আগে আচ্ছা আচ্ছা যে হাসবা সিলেক্ট করবো আমি, ওয়ান মিনিট সিলেক্ট করবো আমি, আমি যেটা কই এটাই সত্য।
আমার একটা
হ্যাঁ one two three three zero zero action শুরু হয়েছে, যাও। আমি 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 যাচাই করবো।
আরে মেয়ে
পাঁচ হাজার লইব,
রবিন শেষ, তুম্ব শেষ, ওয়াশ করুন শেষ।
লইব।
তারা দুজনের মধ্যে প্রতিযোগিতা, তোমরা একসাথে দাঁড়াও, গেম হবে না।
গেম ওভার
দুজন আছে না, তিনজন আছি আমরা, দুইজন তিনজন। ওকে দেখবো কারে কারে হাসাইতে পারে। চোখের দিকে তাকাও তোমরা। হ্যাঁ তোমরা জুকের গিরি করো, সমস্যা নাই। জুকের গিরি তানজিল, তানজিল একটু
অলরেডি কিন্তু আসে দিছে।
না আসি না হইছে গো।
টয়লেটে
তুই এটারে দে, তুই এটারে দে, ওয়াশ কর, তুই এটারে দে, তুই তানজিলে দে। না না আসছে তানজিল ফার্স্ট, বিজয়ী বিজয়ী তানজিল ফার্স্ট।
আসছে।
ও তো আসলামই, ও না হইলে
আল্লাহ, আরেকটা গেম, আরেকটা গেম।
আচ্ছা এবার পোস্ট কর, দেখি কিরকম হয়েছে।
Okay okay guys.